Hey guys, welcome to my new video. Guys অনেকদিন ভিডিও আসেনি, ঠিক আছে। আর আজকে অ্যাকচুয়ালি মানে একটা পার্সেল আসছে, দুইটা পার্সেল অর্ডার করেছিলাম, একটা পার্সেল তো পুজো পর আসবে আর একটা এসেছে। তো অবশ্যই একসাথে ভিডিওটা দেবো তোমাদের, হ্যাঁ চাপ নেই। আর দেখাবো কি আছে, অবশ্যই unboxing করব এখন, আর নিতে যাব। দেখো তোমরা, ফাইনালি শু নিতে যাব, আর শুটা নিয়ে এসে অবশ্যই unboxing করবো, সেটা ভিডিও দেখাচ্ছি তোমাদের। আর অ্যাকচুয়ালি কাজ করছি একটু অন্য জায়গায়, কাজ করতে করতে গিয়েছি, ফোন আসলো এখনই, তার জন্য তো দেখাচ্ছি অবশ্যই দেখো। গাইস ফাইনালি পার্সেল আ গয়া মেরা। হ্যাঁ পার্সেলটা unboxing হবে অবশ্যই, এখন না, কিছুক্ষণ পরে unboxing করবো, এখন থাকলো। তো গাইস ফাইনালি unboxing নাও, এখন unboxing করছি আমি, অবশ্যই দেখো কি আছে। তো চলো শুরু করা যাক unboxing করা, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি আমার কাছে চাকু লাগে না, এমনি হাতে কেটে দেবো এটা। তো এখন ছিঁড়ে দিলাম। অ্যাকচুয়ালি এটা হচ্ছে এশিয়ান কোম্পানির। ও আচ্ছা, এটা unboxing করছি। এটা হচ্ছে এশিয়ান কোম্পানির শু। হ্যাঁ, তো দেখো শুটা কেমন আছে, অবশ্যই বের করবো, চাপ নেই। এই যে শুটা, অবশ্যই ভালো শুটা যদিও, কিন্তু আমার একটা খারাপ লেগেছে সেই। তো গাইস ফাইনালি এখন আমি জাস্ট জুতোটা পরবো। হ্যাঁ কেমন লাগছে অবশ্যই দেখাচ্ছি। তো ফাইনালি গাইস এখন পার্সেল এসছে বর্তমানে, হ্যাঁ আর এখন পার্সেলটা নিতে যাচ্ছি। গাইস ফাইনালি পার্সেল, এই যে কত বড় পার্সেলটা, বাড়ি unboxing হবে অবশ্যই। ফাইনালি পার্সেলটা পেয়ে গেছি, আর সেই পার্সেলটা হচ্ছে এটা, ঠিক আছে। বাড়ি unboxing করবো অবশ্যই, চাপ নেই, অবশ্যই ভিডিওর সাথে থাকো, দেখতে পাবে। হ্যাঁ
बुरा लगता है भाई, आप लोग भी जानते हो यार।
গাইস ফাইনালি এখন flipkart এর পার্সেল, কী বলে এটা, কী বলে এটা, unboxing হবে, চাপ নেই, বিশাল বড় একটা। তো দেখো, তো চলো গাইস চলে এসছে চাকু আমার, হ্যাঁ আর এই যে unboxing হবে অবশ্যই।
হ্যাঁ, এত ছোট্ট একটা জিনিস, এইগুলো একটু জিনিস, ঠিক আছে, কত বড় প্যাক। তো দেখা যাক সেট আপটা। অ্যাকচুয়ালি এটা হচ্ছে ring light, ঠিক আছে, এই যে মতো হয় এখন জায়গা হচ্ছে না, পরে সেট আপটা ভিডিও করবো। চলো লাইটটা দেখা যাক ক্লিয়ারলি, লাইটটা ঠিক আছে কিনা। চাকুটা কই, কি থেকে জ্বালাতে হয়, চার্জার থেকে নাকি? ডান, কমপ্লিট নাও। তো গাইস এটাই ছিল আমার ব্লগ ভিডিও। হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি ভিডিও এটাই ছিল। তো আবার পরে ভিডিও আসবে তাড়াতাড়ি, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? তো বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।